দু পার্টনার পরে তুমি অ্যাকসেপ্ট করো কি কি শুনি নাই শুনি নাই আবার বল আরে দেখো তোমাকে দু পার্টনার ইনভাইট করে দিছি বুঝছো ওইটা অ্যাকসেপ্ট করো লস ভাই তুমি কেমনা ভাবলা আমি তোমার এই 20 লেভেলের আই ডি তে দু ওপার্টটার হব যাও যাও তুমি তোমার ভালো আইডি নিয়ে এসো সিজন ওয়ানের আইডি নিয়ে এসো তোমার কাছে তো এখন কিছুই নাই তোমার কাছে ভিওস আইডিও নাই যাও যাও আগে তুমি ভালো আইডি নিয়ে এসো সিজন ওয়ানের আইডি নিয়ে এসো তারপর আমার সাথে দু ওপার্টার হয়ে তাইসো আরে যান কি ভাবছো তুমি আমি তোমার এইগুলো বলবো আরে যাও তুমি এখন দো পার্টনারে পাঠাও আমি এখনই তোমার পার্টনার হই তুমি যদি আমার